হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? বর্তমানে ফেসবুকে ভাইরাল একটা টেক্সট ইফেক্ট হচ্ছে, এই যে দেখেন, এইটা একটু ডাস্টি বা একটু ব্রাশ টাইপের ইফেক্ট আছে এই যে টেক্সটের ভিতরে। তো আজকের ভিডিওটা বানাবো আমি আপনাদের এই টেক্সট ইফেক্টটা কিভাবে দেয় এটা খুব শর্টকাটে দেখানোর জন্য। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আশা করি এটার ভিতরে শেষের দিকেও কিন্তু অনেক বেশি মানে ট্রিক্স থাকবে। আপনারা যদি কেউ মানে ভিডিওটা স্কিপ করেন অথবা টেনে টেনে দেখেন তাইলে কিন্তু জিনিসটা পারবেন না। এই যে টেক্সটের মধ্যে দেখতেছেন যে ইরেজ একটা ভাইব আছে, এই জিনিসটা এই যে এই টেক্সটের মধ্যে এই জিনিসগুলা কিভাবে আপনারা করবেন সেইটা আমি আজকে দেখাই দিব। তো আগে কিছু মানে ডিজাইন আপনাদের দেখাই দিই। বর্তমান নাটকে সবথেকে বেশি পপুলার ইউজ হয় হচ্ছে এই টাইপোগ্রাফিগুলো, যেখানে এই যে দেখেন টেক্সটের ভিতরে একটা দাগের মতো থাকে বা একটা ইরেজ করা একটা ব্রাশ টাইপের ইফেক্ট থাকে। তো চলেন আজকে আমরা এইটা দেখাই। এই যে তুমি আমার ছিলে, এইটা এই এই টাইপেরই একটা ইফেক্ট দিয়ে আমরা দেখাবো। তো সেক্ষেত্রে আমি প্রথমে চলে গেলাম হচ্ছে একটা আর্টবোর্ড নিলাম তিন হাজার বাই তিন হাজার, রেজুলেশন নিলাম তিনশো। এখন এইটাকে পুরো ব্ল্যাক করে দেই। আচ্ছা, এখন আমি হচ্ছে একটু বাংলায় লিখি, যেটা একটু আগে দেখছিলেন। সরি, আমি আর কি রেগুলার লিখি না বাংলায় খুব বেশি, যার কারণে একটু সমস্যা। তুমি লিখলাম, মানে আমি নর্মালি আপনি যেভাবে টাইপোগ্রাফি করতে পারেন সেভাবে করবেন। আমার এইটাও লিখলাম, এখানে লিখব ছিলে। তারপরে এইটা যেভাবে পোস্টারে টাইপোগ্রাফি করা হয়েছে আমি ওইভাবেই বসাই আপনাদের দেখাই। দেন এই তিনটা সিলেক্ট করে যে ফন্টটা ইউজ করা হয়েছে এইটার মধ্যে এইটার মধ্যে যে ফন্টটা ইউজ করা হয়েছে আমি সেইটাই ইউজ করতেছি, সেটা হচ্ছে আবু সাইদ ফন্ট। আপনারা এটা গুগল করলে পেয়ে যাবেন, ফ্রি ফন্ট। ঠিক আপনাদের রেফারেন্স ইমেজে যেভাবে বসানো হয়েছে আমিও কিন্তু ওইভাবেই বসাইলাম। বসানোর পরে এই তিনটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। তারপরে এটাকে মাঝ বরাবর রেখে আমি এটাকে জেপিজি সেভ দিলাম, অথবা আমি এটাকে পিএনজি সেভ দিলাম ধরেন।
তুমি আমার ছিলে। আচ্ছা, এটা পিএনজি সেভ দিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে, এটা হচ্ছে আমার আইডি। কোনো কিছু এরকম ট্রিক্স জানতে এই আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা চলে যাব অ্যাডোবি ফায়ারফ্লাইতে। আপনি যদি ফ্রি adobe firefly ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি প্রথমে একটা ইমেজ জেনারেট করতে পারবেন, এবং যদি আপনি পেইড ইউজার হন সেক্ষেত্রে একাধিক বার এটা টেক্সট ইফেক্ট ই করতে পারবেন। গো টু ফায়ারফ্লাইতে দিলাম। দেন আমি আমার যেহেতু পেইড অ্যাকাউন্ট নেওয়া আছে তো আমি সেজন্য আমার আর একটা না একার একের অধিকই করতে পারবো, তো আমি আপনাদেরকে সেইভাবেই দেখাচ্ছি। আচ্ছা, image to sorry text to ইমেজে যাব। এই যে টেক্সট টু ইমেজ এই অপশনে ক্লিক করলাম। তারপরে একটু আসার সময় দিবেন। দেন এই যে দেখেন এইখান থেকে ফায়ারফ্লাই, এখান থেকে আপনি firefly three firefly image three select করে দিবেন। তারপরে আপনি এই সাইজটা আপনি পোর্ট্রেট রাখতে পারেন অথবা এ স্কোয়ার, আমি পোর্ট্রেট রাখতেছি। দেন এখানে হচ্ছে আর্টে ক্লিক করবেন। আর্টে ক্লিক করার পরে এখান থেকে ভিজুয়াল ইন্টেন্সিটি একদম ফুল করে দিবেন। তারপরে রেফারেন্স ইমেজে দিবেন, আপনি যে লেখাটা চাচ্ছেন, এই যে আমি এই লেখাটার মধ্যে চাচ্ছি, আমি এইটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে স্ট্রেংথ একদম ফুল করে দিব। রেফারেন্সে আপনি যে ব্রাশের স্ট্রোক আপনার প্রয়োজন হবে আপনি সেই ব্রাশটা সিলেক্ট করে দিবেন। আমি যদি এইটা এখানে এইটা সিলেক্ট করে দেই এবং স্ট্রেংথ আমি একেবারে ফুল বাড়ায় দিলাম। তারপরে এই যে ইফেক্টের অপশন থেকে টেকনিকে যাবেন, টেকনিকে গিয়ে এখান থেকে ইঙ্ক এবং লাইন ড্রয়িং এই দুইটা সিলেক্ট করে দিবেন। দিয়ে তারপরে আপনি এইখানে একটা প্রম্পট লিখে দিবেন। আচ্ছা, আগে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এইখানে মূলত এই যে আমি ব্রাশটা সিলেক্ট করে দিলাম, ব্রাশের ইমেজ কই পাইলাম? আচ্ছা, এইখানে আপনি ইঙ্ক ব্রাশ লিখলেই কিন্তু পাবেন এই ইমেজগুলো। আপনি ইঙ্ক ব্রাশ লেখার পরে আপনার যে ইফেক্টটা প্রয়োজন হয়, এই যে ইঙ্ক ব্রাশ ভেক্টর, এই ইমেজ একটা সেভ করে নেবেন আপনার পিসিতে। দেন সেই ইমেজটা আপনি এইখানে যখন অ্যাডোবি ফায়ারফ্লাইতে সিলেক্ট করে দিবেন এই অ্যাড ইমেজে, তখন এটা এসে যাবে। আর এখানে প্রম্পট লিখবেন হচ্ছে আপনারা ink brush composition isolated on black, ঠিক আছে। এটা লেখার পরে যদি আপনি আরও কিছু চান সেটা এখানে প্রম্পটে লিখে দিতে পারেন। দেন আমি এখানে জেনারেটে ক্লিক করতেছি। এখন দেখা যাক কীরকম আসে।
আচ্ছা, এখন দেখেন আমাদের রেফ যেটা আমি দেখাইতে চাইছিলাম ওইটার ইফেক্ট দেখেন, দেখছেন কি মানে সম্পূর্ণ তো হবে না, কারণ এইটা যে ডিজাইন করছে তার ডিজাইনের মধ্যে কিন্তু সে অন্য একটা ব্রাশ হয়তো ইউজ করছে, যার কারণে একদম আমরা আমি যেটা দেখাচ্ছি রেফারেন্স হিসেবে এটা হয়তো সেম আসবে না বা হবে না। এই যে দেখেন এটা কিন্তু মোটামুটি ওরকম আছে। তারপরে আপনি চাইলে এই যে আরও আরগুলোও দেখতে পারেন, কিন্তু এগুলার ব্যাকগ্রাউন্ডে একটু দাগ আসছে, আপনার এগুলো আলাদাভাবে তাহলে রিমুভ করে নিতে হবে যদি এগুলো ইউজ করতে চান। আচ্ছা, এইগুলো আসলো। এখন আমার নিচেরটা মোটামুটি ভালো লাগছে, এটা আমি নিতে পারি, অথবা যদি আপনার মনে হয় যে না আমি আরও দরকার হবে, তাহলে আপনি আবার জেনারেটে ক্লিক করলে আপনার যদি পেইড থাকে আপনি একাধিকবার এইখানে টেক্সট ইফেক্ট জেনারেট করতে পারবেন। আচ্ছা, এখন আমি ধরেন এইটাই নিব, সেক্ষেত্রে কী করব, আপ স্কেল অল, এটা কিন্তু হাই রেজুলেশন নাই, তো সেক্ষেত্রে আমি আপ স্কেল অল করে নিলাম যাতে সবগুলো ইমেজের আপ স্কেল হয়ে যায়, ঠিক আছে, যাতে এইটা আরও হাই রেজুলেশন হয়ে যায়। আচ্ছা, একটু আসতে সময় দেন, আমার নেটটা একটু স্লো। আচ্ছা, এই যে আসলো। এখন আমি এইটাকে এই যে এই বাটন থেকে, এই যে ডাউনলোড বাটন, এই অপশন থেকে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, আমি এটা ডাউনলোড করে নিলাম। আচ্ছা, এটা ডাউনলোড হলো। আমি আবার অন্য একটা ব্রাশ ইউজ করে এইখানে এই ব্রাশটা ইউজ করে দেখি। আচ্ছা, ব্রাশটা চেঞ্জ করে দিলাম এবং ব্ল্যাকের এইখানে হোয়াইট লিখে দিলাম, দেখা যাক কি আসে। আসলে আপনারা যদি নতুন কিছু শিখতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবে নতুন একটু ট্রাই করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন হোয়াইট দেওয়ার পরে এইটা আসছে। আমি আবার ব্ল্যাকে চলে যাই। হোয়াইট দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডে স্কেচগুলো আসছে, কিন্তু আমরা চাচ্ছি টেক্সটের মধ্যে। এই যে আবার দেওয়ার পরে দেখেন এটা কিন্তু অন্য টাইপের স্টাইল এখানে আসছে। আচ্ছা, এটাকেও আমরা আপ স্কেল করে এটা একটু ডাউনলোড করে নেই। আচ্ছা, এখন যদি এখানে দেখেন আপনি যদি আরও টেক্সট ইয়া করতে চান সেক্ষেত্রে দেখেন আমি যেমন আরও কিছু ট্রাই করছিলাম, এই যে এই একটা পিএনজি দেখেন, এইটা কিন্তু আদরে রেখো লেখা, এইটাও কিন্তু আমি এই যে ইফেক্ট দিয়ে দেখছিলাম। আচ্ছা, এইটার পিএনজিটা একটু সিলেক্ট করলাম, আবার জেনারেট দিলাম, দেখি ওইটা কেমন আসে। এই যে এইটা, এইটার মতো আমি ট্রাই করছিলাম অন্য একটা ব্রাশ রেখে। এই ফন্টের নাম হচ্ছে ফরিদ শিরোনামহীন। আমি এই ফন্টটা থেকে লিখে পিএনজি সেভ দিলাম। এই যে দেখেন আমি আপনাদেরকে যেটা দেখাইছিলাম, এই যে আদরে রেখো, এই ফন্টের স্টাইল দেখেন মাঝে, আর এটার মাঝেও দেখেন ওরকম কিন্তু স্পট বা দাগগুলো আছে, ঠিক আছে। আপনার যেটা যখন ভালো লাগে আপনি ওইটা নিয়ে এইভাবে কাজ করতে পারেন। আচ্ছা, এখন চলেন আমরা ফটোশপে চলে যাই। আমরা যেগুলো জেনারেট করেছি সেইগুলো আমরা কিভাবে ইউজ করব সেইটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এইটা হচ্ছে আমরা জেনারেট করে এনেছিলাম। আর দেখেন এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু অল্প ব্ল্যাক টাইপের একটা শেপ বা একটা সার্কেল আছে। আচ্ছা, আমরা এটা ফটোশপে নিয়ে যাই। নেওয়ার পরে আমরা এইখান থেকে লেভেল অপশন থেকে ব্ল্যাকটাকে আরও ব্ল্যাক করে দিব এবং হোয়াইটটাকে আরও হোয়াইট রাখার চেষ্টা করব। এই যে ব্ল্যাকটাকে পুরো ব্ল্যাক করে দিলাম, ঠিক আছে, যাতে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটাকে প্রপার একদম ইরেজ করে ফেলতে পারি। করে কন্ট্রোল ই দিয়ে দুইটা সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে নিলাম। নেওয়ার পরে আমি একটা ডুপ্লিকেট রেখে দেই। আচ্ছা, এখন সিলেক্টে যাব, কালার রেঞ্জ, এই যে আমি ব্ল্যাকের উপরে ক্লিক করলাম, যেহেতু আমরা ব্ল্যাকটাকে ইরেজ করব। তারপরে আমি এখান থেকে যদি আপনার মনে হয় যে আপনি এটা বাড়াইলে আরও বেটার হবে, বাড়াই কমায় রাখতে পারেন। আমি সামান্য রাখলাম, তারপর ইনভার্ট দিলাম, দেন ওকে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার টেক্সটটা শুধু সিলেক্ট হয়ে গেল। তারপরে আমি এই যে মাস্ক অপশনে ক্লিক করার পরে আমার ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গেল। এখন আমি যে কোনো জায়গায় নিয়ে এটা যদি বসাই আমি আমার ইচ্ছা মতো, এটা আপনি যদি পোস্টারে বসান সেটা আপনি নিয়ে বসাইতে পারেন। কিন্তু আপনার ওই যে কালার ব্যাকগ্রাউন্ডটা যখন ইরেজ করবেন তখন খুব ভালোভাবে এটা খেয়াল রেখেই করতে হবে। আমি আবার একটু ট্রাই করি। এখান থেকে সব ইমেজ কিন্তু একভাবে হবে না।
একভাবে ইরেজ নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনার আলাদা আলাদাভাবে ইরেজ করে নেবেন। এই যে দেখেন এটার ভিতরে ব্ল্যাক আরও রয়ে গেছে, আমি আরও একটু ট্রাই করি, ব্ল্যাক সিলেক্ট করলাম, বাড়াই দিলাম, ওকে নাও। এই যে এখন মোটামুটি বেশ চলে গেছে। এখন যদি আমরা কোনো ডিজাইনের উপরে বসাই, আমি এটাকে একটু ক্রপ করে দেখাই জাস্ট। আপনি যখন কাজ করবেন এটা নিয়ে আপনি এই বসানোর পরে আপনি লেয়ারের উপর ডাবল ক্লিক করে কালার ওভারলি দিয়ে আপনার যে কালার দিতে মনে চায় আপনি সেই কালার দিয়ে দিলেন। এটা রেড দিতে পারেন বা যদি অন্য কালার চান অন্য কালার দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু ওই যে তুমি আমার ছিলে যে পোস্টারটা সেইটার কাছে নিয়ে যাই। এই যে দেখেন, এই যে সরি, তো এতক্ষণ কিন্তু আপনাদের এই পোস্টারটা দেখালাম যে এই পোস্টারে যেরকম ইউজ করা হয়েছে সেইটা আপনারা কিভাবে, এই যে দেখেন এখানে আপনি আপনার ইচ্ছা মতো কালার দিলে দিতে পারবেন কিন্তু এরকম, ঠিক আছে। এটা যেহেতু অনেক সময় নিয়ে একজন মানে এক্সপার্ট লোক করছে সেজন্য কিন্তু এটা অনেক স্মুথ, এবং আমি যেহেতু এটা খুব অল্প সময়ে আপনাদেরকে দেখাচ্ছি সেক্ষেত্রে এটা আপনাদের কাছে পারফেক্ট মনে নাও হইতে পারে, বাট ওয়েটা আমি দেখাই দিলাম কিভাবে আপনারা করবেন, ঠিক আছে। আপনারা এইভাবে করে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় আছে আপ স্কেল যদি না করতে পারেন সেক্ষেত্রে কি করবেন। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন এইটা অনেক লো কোয়ালিটির ইমেজ। এখন আপনি এটা কি করবেন, ইমেজে যাবেন, এটা লকটা একটু আনলক করে নেবেন লেয়ারটা, ইমেজে যাবেন, ইমেজ সাইজ গিয়ে এইখান থেকে আপনি এইটা যা আছে তার তিন গুণ বাড়াই দিবেন। আচ্ছা, চারশো আটচল্লিশ ইন্টু তিন যেটা আসবে সেইটা দিবেন আপনি, ঠিক আছে। তেরোশো চৌচল্লিশ আসলো, আর পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর ইন্টু থ্রি যেটা আসবে আপনি এটা সেখানে দিয়ে দেবেন, ওয়ান সেভেন টু এইট এটা দিলাম। রেজুলেশন আমি তিনশো দিয়ে দিচ্ছি। দেন আপনি এইখান থেকে অবশ্যই প্রিজার্ভ ডিটেলস টু পয়েন্ট ওটা দিয়ে দিতে পারেন। এখন আপনি যখন ওকে দিবেন দেখবেন এইটা আগের থেকে অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে।
দেখছেন আগের থেকে মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়েছে না? এখন আপনি এখান থেকে সিলেক্ট অপশন থেকে কালার রেঞ্জ দিয়ে ব্ল্যাকটা ইরেজ করে আপনি এটা যে কোনো জায়গায় বসাইতে পারবেন, ঠিক আছে? ঠিক এইভাবেই কিন্তু আমি আজকে অনেকগুলো ট্রাই করছিলাম, যেমন এই একটা টেক্সট ইফেক্ট দেওয়ার, তারপরে এই একটা। আপনি এক একটা ব্রাশ ইউজ করবেন যেরকম সেই অনুযায়ী আপনি এখানে আউটপুট পাবেন। আর যারা পোস্টার ডিজাইন, পোস্টার থাম্বনেল শিখতে যাচ্ছেন, যারা একদম এক্সপার্ট লেভেলের ডিজাইনে ভালো লাগে, যাদের সিনেমাটিক পোস্টারগুলো ভালো লাগে, তারা অবশ্যই আমার একটা আছে রেকর্ড কোর্স এক হাজার টাকা ফি, আর একটা হচ্ছে রানিং ব্যাচ টু এর, সেটা আপনারা চাইলে করতে পারেন। এখানে কি কি শেখানো হবে আমি আপনাদের একটু দেখাই দিই। আপনাদেরকে এরকম সিনেমাটিক সকল পোস্টার ডিজাইন শেখানো হবে এবং এখানে আপনারা মার্কেট প্লেস সম্পর্কে জানতে পারবেন, ক্লায়েন্ট কমিউনিকেশন, তারপরে আপনারা ড্রিবল, বিহান্স, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এগুলোতে কিভাবে আপনাদের পোর্টফোলিওটা স্মার্টভাবে বিল্ড করবেন সেইগুলো শেখানো হবে। যারা আমাদের আমার এই কোর্সটা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার আইডিতে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার প্রোফাইলটাও আপনারা চাইলে চেক করে দেখতে পারেন যে আপনাদের মেন্টর কীরকম কাজ করে। সেক্ষেত্রে আপনারা আমার প্রোফাইলে গিয়ে আপনারা আমার যে রিসেন্ট ডিজাইন আছে বা আমি কাদের কাজ করে থাকি আপনারা সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আমি ম্যাক্সিমামই নাটকের জন্য পোস্টার থাম্বনেল ডিজাইন করে থাকি। এই যে এই টাইপের পোস্টারগুলো, এরকম অনেক পোস্টার আছে আমার প্রোফাইলে আপনারা গেলে পাবেন। আরও অনেক সুন্দর সুন্দর cinematic poster আছে, আপনারা অবশ্যই আমার প্রোফাইল দীপঙ্কর হালদারে ভিজিট করলে অবশ্যই এগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।